আমার ইউটিউব পরিবারের বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আমি স্বাভাবিকভাবে আবারও আপনাদের কাছে ভিডিও নিয়ে চলে এসেছি। গতদিনকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা আগের পুরনো ভিডিও ছিল। আজকে পয়লা বৈশাখের পরে দ্বিতীয় ভিডিও ছাড়ছি। আজ আমি আপনাদের জন্য যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে মাছের ডিমের একটা রেসিপি। খুব সামান্য একটু মাছের ডিম হলেই আপনারা অনায়াসেই পরিবারের সকলের জন্য বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু রেসিপিটি। চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা খৈ, আর নিয়েছি দেখুন সামান্য পরিমাণে একটু ডিম হয়েছিল মাছে, ওই ডিমটা সাথে মাছের যে একটু তেল টেল হয় সেটাও সাথে নিয়ে নিয়েছি একেবারে। এবার খইগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। খই যখন ভাজা হয় সেগুলো বাজারের কেনা হোক বা বাড়ির, যেহেতু বালুতে ভাজা হয় অনেকটাই বালি থেকে যায়, তাই ভালোভাবে একটু চটকে চটকে আমি খইটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন? এবার আমি খইটা ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারেতে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে যা অ্যাড করার পরে আর বেশি কিছু মশলার প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি এখানে যেহেতু তরকারিটা ঝাল করব না সেহেতু একটু কালারের জন্য লাল যে কাশ্মীরি লঙ্কা হয় সেটা দিয়ে দিয়েছি। সাথে ডিমগুলো দিয়ে ভালোভাবে চটকে নিচ্ছি। এবার খই আর ডিমের যে ছড়াটা রয়েছে ভালোভাবে চটকে চটকে সবটা মিশিয়ে নেব। এই রান্নাটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। বাড়ির সকলের পছন্দের একটি রান্না, যার মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসে আমার মেয়ে। যাক, সবগুলো ডিম এবং খই ভালোভাবে চটকে চটকে এবার মিশিয়ে নিয়েছি। এবার ওভেনের কাছে চলে আসছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আপনারা কড়াইটা গরম বা ঠান্ডা যে কোনো পর্যায়ে এই খইয়ের মিক্সটা কড়াইতে দিয়ে দিতে পারেন। এবার জালটা ধরিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। একদম সিম্পল একটা রেসিপি, রান্না করা একদম কষ্টকর নয়। দেখুন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ডিম যেহেতু জলে দেওয়ার সাথে সাথে শক্ত হয়ে যায়, সেহেতু আপনারা এখানে লক্ষ্য করবেন এখানে খই এবং ডিম সবগুলো একসাথে আস্তে আস্তে জাল পড়তে পড়তে শক্ত হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে সবগুলো কীরকম শক্ত শক্ত হয়ে উঠছে। এভাবে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি জলটা ভালোভাবে শুকিয়ে নেব।
আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। বিয়ের আগে কখনো আমি এরকমভাবে ডিমের যে ভাজা সেটা খাইনি। শ্বশুরবাড়িতে এসেই আমি এই রান্নাটা শিখেছি এবং তারপর থেকে যখনই মাছের ডিম আসে তখনই আমি এই রান্নাটা করি। কালারটা একটু হালকা হালকা লাগছিল, সেই জন্য আরেকটু কালারফুল করার জন্য আমি আরেকটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কথায় বলে না, পেহলে দর্শনদারি ফের গুণ বিচারি। দেখতে যদি একটু সুন্দর হয় তাহলে খেতেও ভালো লাগে। যখন আমি রান্নাটা করছিলাম তখন বাইরে ঝড় তুফান শুরু হয়েছিল, তাই সাথে সাথে গ্যাসটা অফ করে রেখেছিলাম। বেশ কিছুক্ষণ পর চলে এসেছি, তখন দেখছি একেবারেই শক্ত শক্ত হয়ে গেছে। তাই একটু নরম করার জন্য একটু জল দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে এটা অনেকটা হয়ে গেছে। এবার বাকি প্রসেসিং শুরু করব। বাকি প্রসেসিংয়ের জন্য আমি এগুলো ভালোভাবে নামিয়ে নিলাম। এবার কড়াইটা পরিষ্কার করে আবার বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যার যার পরিমাণ মতো দিতে পারেন। আমরা এই ভাজাটাতে একটু তেলটা বেশি দিই, সেজন্য আমি অনেকটা বেশি দিয়েছি। দিয়ে দিয়েছি তেজপাতা। এছাড়া আর কোনো ফোড়ন আমরা এতে দিই না। তেজপাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন তেলটা গরম হয়ে যাবে তখন এতে যে ডিমগুলো আমি ভালোভাবে কষিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। দেখুন তেলের মধ্যে কী যেন পড়েছিল সেটা ফেলে দিলাম। বললাম না বাইরে ঝড় বাতাস গিয়েছিল। এইবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো দিয়ে বেশ ভালোভাবে এই তেলের উপরে নেড়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে প্রায় 10 মিনিট ধরে নাড়াচাড়া করলে কমপ্লিট আমার এই সুস্বাদু ডিমের ভাজা রেসিপি। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। ঝাল তো একেবারে দেওয়া হয়নি, তাই কারোর যদি খেতে ইচ্ছে করে তখন এই কাঁচা লঙ্কা দিয়ে তার ঝালটা সে পেয়ে যাবে। এইবার দেখুন অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, তেল কীরকম ভেসে উঠেছে। তেল ভেসে উঠেছে মানে আমার ভাজাটা এখানে কমপ্লিট। তাই আমি এই পর্যায়ে আর বেশিক্ষণ রাখবো না। বেশ, আমি কিন্তু খুব আস্তে আস্তে এখানে ভয়েস ওভার করছি, বেশি জোরে কথা বলা যাবে না, সেই জন্য খুব আস্তে ভয়েস দিচ্ছি। আপনারা আশা করি মানিয়ে নেবেন। ভাজাটা হয়ে গেছে, এবার আমি ভাজাটা নামিয়ে নেব। চলুন আমি এবার এই ডিমের ভাজাটা নামিয়ে নিই। নামিয়ে নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত হয়েছে। যদিও আমার কাছে দুর্দান্ত হলে তো হবে না, আপনারা বলবেন অবশ্যই দেখে কেমন লাগছে। আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এভাবেই পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।